নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো যে Esic এর সাথে আধার নাম্বার লিঙ্ক আপনারা কিভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ করবেন। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে স্মার্টফোন কিংবা ডেস্কটপে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। ওপেন করে নেবার পরে সার্চ বাটনে গিয়ে লিখবে Esic, Esic লিখে সার্চ করবে। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। ফার্স্টে যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে ক্লিক করবে, এরকম একটা ইন্টারফেস শো হবে। স্ক্রল করে নিচের দিকে আসবে, তারপরে ইনশিওর পার্সন বেনিফিটে ক্লিক করবে, তারপরে ওকে করবে। ওকে করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। ইউজার নেমটা ওখানে ফিল করে দেবে। ইউজার নেম অর্থাৎ যে এমপ্লয়ি আইডিটা আছে সেই এমপ্লয়ি আইডিটা ওখানে ফিল করে দেবে। নিচে পাসওয়ার্ডটা ফিল করে দেবে। যারা নতুন করছো তারা সিঙ্গিং আপে গিয়ে নতুন করে পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবে এমপ্লয়ি আইডি দিয়ে। তারপরে যে ক্যাপচার কোডটা আছে ক্যাপচার কোডটা ফিল করে দেবে। ফিল করে দেওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পরে আবার নতুন একটা ইন্টারফেস শো হবে। সেখানে ক্লোজ অপশানে গিয়ে ওই যে পপ আপটা আছে সেটা ক্লোজ করে দেবে। ক্লোজ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। প্লিজ সিলেক্টে ক্লিক করবে। প্লিজ সিলেক্টে ক্লিক করার পরে ইংলিশ, ইন্ডিয়ান ইংলিশ অপশানটা চুজ করে সাবমিট করবে। সাবমিট করে দেওয়ার পরে কনফার্ম অপশানে ক্লিক করবে। কনফার্ম অপশানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবে, এসে Aadhaar sending for IP and ডিপেন্ডেন্সে click করবে। তারপরে এরকম একটা ইন্টারফেস শো হবে। প্রসিড অপশানে ক্লিক করবে। প্রসিড অপশানে ক্লিক করার পরে যেই ব্যক্তির Esic এর সাথে আধার নাম্বারটা লিঙ্ক করবে সেই ব্যক্তির ক্লিক here to seed আধারে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। সেখানে গিয়ে এন্টার আধার ভিআইডি অপশানে গিয়ে সেই ব্যক্তির আধার কার্ড যে নাম্বারটা ফিল করে দেবে। ফিল করে দেওয়ার পরে ভিউ অপশানে গিয়ে আধার কার্ড নাম্বারটা একবার চেক করে নেবে। তারপরে আবার ভিউ অপশানে গিয়ে আনটিক করে দেবে। আনটিক করে দেওয়ার পরে নিচের দিকে যে ভিউ টার্মস অ্যান্ড কন্ডিশানে ক্লিক করবে। ক্লিক করার পরে তারপর গেট ওটিপি অপশানে ক্লিক করবে। গেট ওটিপি অপশানে ক্লিক করার পর আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা যে লিঙ্ক আছে সেই মোবাইলে একটা ওটিপি যাবে। ওটিপিটা ওখানে গিয়ে ফিল করে দেবে। ফিল করে দেওয়ার পরে ভ্যালিডেট অপশানে ক্লিক করবে। ভ্যালিডেট অপশানে ক্লিক করার পরে আবার নতুন একটা ইন্টারফেস শো হবে। স্ক্রল করে নিচের দিকে আসবে। স্ক্রল করে নিচের দিকে আসার পর যে ব্যক্তির করছো সেই ব্যক্তির ডেট অফ বার্থের ইয়ারটা ওখানে দেওয়া থাকবে। মান্থ এবং ডেটটাকে চুজ করে নিতে হবে। চুজ করে নেবার পরে ভ্যালিডেট অপশানে ক্লিক করতে হবে। ভ্যালিডেট অপশানে ক্লিক করার পরে কম্পিউটারের লেফট সাইডে একটা চেক বক্স শো হবে। সেই চেক বক্সে টিক চিহ্ন লাগিয়ে দিতে হবে। টিক চিহ্ন লাগিয়ে দেওয়ার পরে প্রসিড অপশানে ক্লিক করতে হবে। প্রসিড অপশানে যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির Esic এর সাথে আধার নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে। এইবার তোমরা কিভাবে বুঝবে যে Esic এর সাথে আধার নাম্বারটা লিঙ্ক হয়েছে? ওপর দিকে দেখো, action, name, relationship, date of birth, gender, father oblique husband, Aadhaar status. Aadhaar স্ট্যাটাসে গিয়ে যেই ব্যক্তির করলে সেই ব্যক্তির ভেরিফাইড দেখাবে, তখনই বুঝতে পারবে Esic এর সাথে আধার নাম্বারটা লিঙ্ক হয়ে গেছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরের ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম।